আল্লাহ কয় যার অন্তরের ভিতরে কুফরিয়তের বীজ আছে ওই অন্তরে ঈমান নাই। ঈমান আর কুফর অ্যাডজাস্ট হতে পারে না, ঈমান আর কুফর অ্যাডজাস্ট একত্র হতে পারে না। যেই অন্তরের ভিতরে কুফরিয়াত থাকবে, যেই অন্তরের ভিতরে মুনাফিকি থাকবে, যেই অন্তরের ভিতরে হিংসা থাকবে, গীবত থাকবে, এই অন্তরের ভিতরে ঈমান থাকতে পারে না, ঈমান থাকতে পারে না। ও পলাশ এলাকার যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, ও ব্যবসায়ী ভাই, ও দোকানদার ভাই, ও স্কুলওয়ালা ভাই, ও মাদ্রাসাওয়ালা ভাই, সর্বজনগণ দুইটা পায়ে ধরে বলে যায়, ইমানদার যদি পরিচয় দেওয়া লাগে অন্তর থেকে ইবলিসের খাসলত বাদ দিতে হবে। ইবলিস যদি না বলতো আল্লাহ খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন, ইবলিস যদি অহংকার বশত এই কথাটা না বলতো আল্লাহ তারে ধ্বংস করতো না। এর মানে হলো ইবলিস থেকে শিক্ষা নিও, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সব ইমানদার বেঈমান সবাই শিক্ষা নিও। ধ্বংস হওয়ার জন্য এক নাম্বার মূল চাবি হলো হিংসা। রসুল বলে যারা হিংসা করে ওরা দিনকে ধ্বংস করে, দিনকে। দুই নম্বরে রসুল বলে যারা হিংসা করে ওরা ওদের নিজের নেক আমলগুলির ধ্বংস করে। ভাষা বুঝেন আমার? যারা হিংসা করে ওরা ওদের নিজের নেক আমলগুলির ধ্বংস করে। রহমাতুল্লিল আলামিন কয়, যেই অন্তরের ভিতরে নেক আমল আছে, নেক আমল, যেই অন্তরের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ নামক আমল আছে, যেই অন্তরের ভিতরে রমজানের রোজা রাখার আমল আছে, যেই অন্তরের ভিতরে তসবিহ তাহলিলের দান খয়রাতের ভালো ভালো গুণ আছে, এই অন্তরের ভিতরে হিংসা থাকতে পারে না। এই অন্তরের ভিতরে হিংসা থাকতে পারে না। হিংসা তো এমন একটা আগুনের নাম, হিংসা এমন একটা আগুনের নাম, হিংসাটা যেই জায়গায় ঢুকবে এই জায়গাটারে জ্বালায়া ফুইরা ছাই বানায় দিবে। আগুনের কয়লা যদি কোনো একটা ন্যাড়া বা বনের স্তূপের মাঝে পড়ে, কোনো একটা লাশের মাঝে পড়ে, আগুনের কয়লাটা যেইভাবে পুরা লাশটারে ফুলায়া ভস্ম করে দিবে, ছাই করে দিবে। রাসূল কয়, যেই অন্তরের ভিতরে ঈমান আছে, যেই অন্তরের ভিতরে নেক আমল আছে, ওই অন্তরে যদি কোনো সুরতে যদি ওই হিংসা নামক মেডিসিনটা, আগুনটা, হিংসা নামক ভয়ঙ্কর জিনিসটা যদি অন্তরের ভিতরে ঢুকে যায়, তাহলে এই অন্তর থেকে ঈমান এবং নেক আমল রে সরাইয়া দিবে।
এর মানে হলো যার ভিতরে হিংসা আছে এর ভিতরে ঈমান নাই, যার ভিতরে তাকাব্বুরি আছে, বরত্ব আছে, এর ভিতরে ঈমান নাই, যার ভিতরে অন্যের সমালোচনার বদ অভ্যাস আছে, যার ভিতরে অন্যের দোষ নিয়ে চলাফেরা করার মতো বদ অভ্যাস আছে, তার ভিতরে ঈমান থাকতে পারে না। যদি ঈমান থাকে আল্লাহর কোরআন মিথ্যা হয়ে যাবে। সময় থাকতে যুবক ভাই দুইটা পায়ে ধরি, ও বৃদ্ধ বাবা, ও যুবক ভাই, পরদার আড়ালের মা বোনেরা, দুইটা পায়ে ধরি, আল্লাহর হস্তে দুইটা পায়ে ধরি, সময় থাকতে হিংসা বাদ দিয়ে দাও, অন্তরের ভিতরে ঈমান লালন করো, অন্তরের ভিতরে হিংসা অহংকার বাদ দিয়া নেক আমলে ঢুকার মতো থাকার মতো জায়গা দাও, দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। রসুল বলে জানো যে অন্তরের ভিতরে হিংসা আছে, 3 নম্বরে হিংসুকদের যে চারটা জিনিস ধ্বংস হয়, 1 নম্বরে হিংসুকদের দিন ধ্বংস হয়ে যায়, হিংসুকদের জন্য দিন ইসলাম ধ্বংস হয়ে যায়। 2 নম্বরে হিংসুকদের জন্য তাদের অন্তর থেকে নেক আমলগুলি চলে যায়। 3 নম্বরে রসুল বলে যারা হিংসা করে এদের অন্তরের ভিতরে ঈমান থাকতে পারে না। কারণ রসুলের একটা হাদিস আছে, হিংসা আর ঈমান অ্যাডজাস্ট হয় না। কারণ হিংসার অপর নাম কুফুর, হিংসার অপর নাম কুফুর। হিংসা আর ঈমান, কুফুরের বিপরীত হলো ঈমান। যে জায়গায় ঈমান আছে এই জায়গায় কুফুরি নাই, যে জায়গায় কুফুরি আছে এই জায়গায় ঈমান নাই। রসুল বলে জানো যার অন্তরের ভিতরে হিংসা আছে ওর অন্তরে ঈমান থাকতে পারে না। একটু আওয়াজ দিয়ে বলেন তো, নবীর কথা মিথ্যা না সত্য? আর একটু আওয়াজ দিয়ে বলেন না, আপনার আমার নবীর কথা মিথ্যা না সত্য? রহমাতুল্লিল আলামিন কন, যারা হিংসা করে তারা চারটা জিনিস ধ্বংস করে, তার মধ্য থেকে একটার নাম হলো দিন। ধর্ম ধ্বংস হয়ে যায়, এর দ্বারা দিনের কাজ হয় না। 2 নম্বরে তার আমলগুলি ধ্বংস হয়ে যায়। 3 নম্বরে হিংসুকদের অন্তরের ভিতরে ঈমান থাকতে পারে না, ঈমান থাকতে পারে না। রসুল বলে 4 নম্বরে একটা হিংসুকের অন্তরের ভিতরে, একটা হিংসুকের অন্তরের ভিতরে অন্যের জন্য কল্যাণ কামনা করা, ভালো কামনা করা, এই জিনিসটা থাকে না। দেখেন যারা হিংসা করে এদের দ্বারা ভালো কাজের আশা করে লাভ নাই। দেখবেন এই বড় লম্বা জুব্বা লাগাবে, পাগড়ি লাগাবে, হাতে তসবি নিয়ে ঘুরবে, ভিতরে হিংসায় ভরা। এমন কিছু শাহ সুফি বাংলাদেশেও আসে, সুনামগঞ্জ নাই।
এমন কিছু শাহ সুফি ওলি বুজুর্গ যাদের অন্তরের ভিতরে হিংসা ভরা, নেফাকি ভরা বাংলার জমিন আছে। এরে যুবক ভাই শুনো, তোমার আমার নবীর সামনে একজন সাহাবী বসা, যার নাম আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু রহমাতুল্লিল আলামিন। সাহাবীর ডাক দেয়া কয়, সাহাবী তাকায় দেখো তো আমার মসজিদের ভিতরে কে ঢুকতেছে, কে ঢুকতেছে? রসুল বলে একজন গ্রাম্য, এক রসুল বলে কে ঢুকে? আমর ইবনুল আস ডাক দিয়া কয়, একজন গ্রাম্য সাহাবী ঢুকতেছে, একজন সাদা মাটা, একজন সাদা সিধা মানুষ আপনার আল্লাহর ঘরের ভিতরে ঢুকতেছে। রসুল তার চেহারাটার দিকে তাকায় কয়, ও আমার সাহাবীরা, জান্নাতি মানুষ যদি দেখতে চাও, জান্নাতি মানুষ যদি দেখতে চাও, আমার ওই অসহায়, আমার ওই সরল মনা সাদা সিধা সাহাবাটার চেহারাটা দেখালাও, এই সাহাবিটা হলো আল্লাহর জান্নাতি মানুষ। কন্যা সুবহানাল্লাহ। আমর ইবনুল আস বলে, আমি আশ্চর্য হয়ে গেলাম। আমরা যারা সামনে ছিলাম সবাই আশ্চর্য হয়ে গেলাম। এ দুনিয়ার কোনো সাধারণ মানুষ জান্নাতের সার্টিফিকেট দেয় নাই, যিনি হলো জান্নাতের সর্দার ইনি তার জান্নাতের সার্টিফিকেট দেয়। যিনি দুই জাহানের সর্দার, যিনি রহমাতুল্লিল আলামিন, উনি তার জান্নাতের সার্টিফিকেট দেয়। এই মানুষটার এমন কোন আমল আছে যে আমলটার কারণে আমার নবী তার জান্নাতের সার্টিফিকেট দেয়? কন্যা সুবহানাল্লাহ। রহমাতুল্লিল আলামিনের সাহাবী বলে, আমাদের রসুল আমাদেরকে বলে, ওই গ্রাম্য সাহাবাটার চেহারাটা দেখল, ওই সাহাবিটা আল্লাহর জান্নাতি লোক, জান্নাতি সাহাবী, তার চেহারাটা দেখালো। উনি বলে, আমি ওনার চেহারাটা দেখলাম, সব মন ভরে ওনার চেহারা দেখলাম, আমার মনের ভিতরে একটা কৌতূহল জাগলো, উনি এমন কোন আমল করে রাতের আধারে দাঁড়ায়া দাঁড়ায়া সেজদায় পড়ে পড়ে এমন কোন আমল করে যে আমলটার কারণে আল্লাহর নবী তার জান্নাতের সার্টিফিকেট দেয়, ওই আমলটার কথা তো আমার জানা দরকার। সাহাবিটা বলে, জানো আমি ওই গ্রাম্য সাহাবির পিছনে পিছনে চলতে লাগলাম। সন্ধ্যা হয়ে গেল, রাত্র হয়ে গেল, ওনার বাসার সামনে গিয়ে বললাম, ভাই আমার বাড়ি দূর, বহু দূর আমার বাড়ি, আমি একজন মুসাফির, আমারে কি তোমার বাসায় থাকার কোনো সুযোগ দেওয়া যাবে, জায়গা দেওয়া যাবে? গ্রামের সাহাবিটা বলে, ভাই অসুবিধা নাই, মুসলমান মুসলমান ভাই ভাই, কি কন, মুসলমান মুসলমান ভাই ভাই, এক মুসলমান আরেক মুসলমান দুশ্মন হতে পারে না। আল্লাহ নিজেও বলে মুসলমান মুসলমান ভাই ভাই। ওই সূরা হুজরাতের 11 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা সুন্দর করে জানায় দিছে, জানো পৃথিবীর মানুষেরা, একজন মুসলমান আরেকজন মুসলমানের জন্য হলো বাই বাই, ওরা কোনোদিন অন্যের ক্ষতি করতে পারে না। আল্লাহ বলে ইন্নামাল মুমিনুনা ইখওয়াহ, যারা মুমিন তারা হলো বাই বাই। ফাসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন। সূরা হুজুরাতের 10 নম্বর আয়াতে আল্লাহ বলে ইন্নামাল মুমিনুনা ইখওয়া, যারা মুমিন তারা হলো বাই বাই, তারা পরস্পর দ্বন্দ্ব করতে পারে না। সাহাবীটা বলে আমরা মুসলমান, আমরা মুমিন, আমরা হলাম একে অপরের ভাই। আপনার বিপদে আমি, আমার বিপদে আপনি, আপনি আসেন আমার ঘরের মেহমান হয়ে যান। সাহাবী বলেন আমি যখন গ্রাম্য লোকটার ঘরের ভিতরে চলে গেলাম, গ্রাম্য সাহাবীটার মেহমান হয়ে গেলাম, সারা রাত আমি ঘুমাই নাই, সারা রাত বিছানায় শুয়ে তাকায় রইলাম, দেখি গ্রাম্য সাহাবীটার এমন কোন আমল যে আমলের কারণে আপনার আমার নবী সরাসরি জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিছে। কন্যা সুবহানাল্লাহ। সাহাবী বলে আমি সারা রাত জাগ্রত রইলাম, একটা সেকেন্ডের জন্য ঘুমাই নাই। দেখলাম আল্লাহর নবীর গ্রাম্য সাহাবীটা এশারের নামাজটা জামাতের সাথে আদায় করে বিছানায় শুয়ে গেল। সারা রাত নাকটাই না ঘুমাইলো, সারা রাত্র নাকটাই না ঘুমাইলো, সারা রাত ঘুমায়। সারা রাত্র যখন ঘুমাইছে, ফজরের সময় হলো, মুয়াজ্জিন আজান দিল, উনি আস্তে করে চলে উঠে গেল, মসজিদে গেল, ফজরের নামাজ আদায় করলো। সারা রাত কোনো আমল করে নাই, সারা রাত ঘুমাইলো। এশারের নামাজটা জামাতের সাথে আদায় করে বিছানায় শুইল। ভাই টাইম ছিল। এশারের নামাজটা জামাতের সাথে আদায় করে ঘুমালো। ফজরের সময় আবার জাগ্রত হইয়া ফজরের জামাতের সাথে নামাজ আদায় করলো। গ্রাম্য সাহাবিটা যখন ফজরের নামাজ শেষ করে বাড়িতে যায়, আমি ডাক দিলাম, ভাই চলে যাচ্ছি, চলে যাচ্ছি, যাওয়ার আগে একটা বিষয় জানতে চাই। এ যুবক ভাই ও গ্রাম্য সাহাবি, সারা রাত তুমি ঘুমাও না, সারা রাত তুমি ঘুমাইলা, আমি সারা রাত ঘুমাই নাই। তোমার এমন কোন আমল যে আমলটা আল্লাহর কাছে বড় পছন্দ, এমন কোন আমল যে আমলটা আমার নবীর কাছে বড় পছন্দ? আমার নবী তোমারে, আমরা শত শত সাহাবীদেরকে বলছি জান্নাতি লোকের চেহারা দেখে নেওয়ার জন্য। আপনি জান্নাতি লোক, আপনার চেহারায় নাকি জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেল। আল্লাহর নবী আপনারে জান্নাতের সার্টিফিকেট দিল, আপনি এমন কোন আমল করেন? গ্রাম্য সাহাবীটাকে ভাই, আমার জীবনে এমন কোনো আমল নাই যে আমলের কারণে আল্লাহ খুশি হয়ে যাবে, নবী খুশি হয়ে যাবে। তবে একটা আমল আছে, আমার অন্তরের ভিতরে হিংসা নামক রোগটারে জায়গা আমি দেই না।
আমার অন্তরের ভিতরে হিংসারে জায়গা দেই না, আমার অন্তরের ভিতরে ইমানটারে জায়গা দেই, নবীর সুন্নতরে জায়গা দেই। ও পলাশ এলাকার যুবক ভাই, বৃদ্ধ বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, শেষ কথা দুইটা পায়ে ধরে অনুরোধ করে যাই, সাবধান। ইমানদার যদি হওয়া লাগে অন্যের নিয়ে খারাপ ধারণা কইরো না, ইমানদার যদি হওয়া লাগে অন্যের সমালোচনা কইরো না, গীবত কইরো না। এইগুলি করলে আপন ভাইয়ের গুস্ত খাওয়ার সমতুল্য পাপ হয়ে যাবে। যার অন্তরে হিংসা আছে তার অন্তরে ইমান থাকতে পারে না। আল্লাহ বলে, ওয়াত্তাকুল্লাহ, এই সব ব্যাধি থেকে, রোগ থেকে, গুনাহ থেকে আমি আল্লাহরে ভয় করো। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দাও, বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।